আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টটিতে আবেদন করেছিলেন তাদের কিন্তু পরীক্ষার নোটিশ প্রকাশিত হয়েছে। সকল কেন্দ্রের পরীক্ষা নোটিশ কিন্তু প্রকাশিত হয়নি, কিছু কেন্দ্রের পরীক্ষার নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তো কোন কোন কেন্দ্রের পরীক্ষা নোটিশ প্রকাশিত হয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যান্ড বোর্ড নোটিশ দেখতে পাচ্ছেন, বিষয় পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর এক বছর মেয়াদের চুক্তিভিত্তিক পদে নিয়োগ পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। তো এখানে যে কয়েকটি পল্লী বিদ্যুৎ সমিতির নাম উল্লেখ করা রয়েছে সেই সকল পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা আবেদন করেছেন তারা কিন্তু পরীক্ষার নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক, ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক, টাঙ্গাইল পল্লী বিদ্যুৎ সমিতি, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি এক এবং ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি। অর্থাৎ এখানে যে কয়েকটি পল্লী বিদ্যুৎ সমিতির কথা উল্লেখ করেছেন কর্তৃপক্ষ, সে কয়েকটি পল্লী বিদ্যুৎ সমিতির যারা আবেদন করেছেন তাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আমি বলে দেবো কত তারিখে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এর মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক পদে নিয়োগ সংক্রান্ত নিয়োগ পরীক্ষা নিম্নবর্ণিত কেন্দ্রে নির্ধারিত তারিখ ও সময় অনুষ্ঠিত হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে পদের নাম, পরীক্ষার ধরন, পরীক্ষার বিষয় ও সময়। তো পদের নাম কিন্তু দেখা যাচ্ছে আগে লেখা রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদী চুক্তিভিত্তিক। পরীক্ষার ধরন দেখতে পাচ্ছেন এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ ও সময়টি দেখতে পাচ্ছেন যে চার পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার সকাল দশ ঘটিকা, অর্থাৎ মে মাস, আগামী মে মাসের কিন্তু আপনার চার তারিখ রোজ শনিবার সকাল দশ ঘটিকা অনুষ্ঠিত হবে। কোথায় অনুষ্ঠিত হবে, রোল নাম্বার অনুযায়ী অনুষ্ঠিত হবে, সেগুলো কিন্তু এখন বলে দিব। তো প্রথম যে দেখতে পাচ্ছেন রোল নাম্বারটা রয়েছে, তো আপনারা কিন্তু রোল নাম্বারের সিরিয়ালটি দেখতে পাচ্ছেন। তো প্রথম যে রোল রোল নাম্বারের রেঞ্জটি রয়েছে দেখতে পাচ্ছেন এগারো লাখ দশ হাজার এক থেকে এগারো লাখ তেরো হাজার পর্যন্ত যারা রোল নাম্বার রয়েছে তারা কিন্তু পরীক্ষা কেন্দ্র নির্বাচন হয়েছে দেখতে পাচ্ছেন Banani Vidyaniketan school and college road হচ্ছে তেইশ এ, তারপরে হচ্ছে বনানী মডেল টাউন ঢাকা বারোশো তেরোতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে যাদের রোল নাম্বার এগারো লাখ তেরো হাজার এক থেকে এগারো লাখ ষোলো হাজার চারশো তিরাশি তাদের কিন্তু কেন্দ্র নির্বাচিত হয়েছে Mirpur Bangla school and college boys section, section এগারো, পল্লবী মিরপুর ঢাকা বারোশো ষোলো। এরপরে দেখতে পাচ্ছেন এগারো লাখ দুই হাজার এক থেকে এগারো লাখ দুই হাজার সরি বিশ হাজার এক থেকে এগারো লাখ একুশ হাজার পঁচাত্তর পর্যন্ত যাদের রোল রয়েছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র নির্বাচিত হয়েছে। এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন যে এগারো এগারো লাখ চল্লিশ হাজার এক থেকে এগারো লাখ চল্লিশ হাজার ছয়শো উনিশ পর্যন্ত তাদের কিন্তু রয়েছে Kurmitola high school and college দেখতে পাচ্ছেন কুর্মিটোলা ঢাকা বারোশো উনতিরিশ। তো এইভাবে কিন্তু আপনাদের রোল নাম্বার দেখতে পাচ্ছেন, রোল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে রোল নাম্বার দেখে নেবেন। তো এখানে কিন্তু রোল নাম্বার দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধাতে কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই যে নোটিশ যে রয়েছে এই নোটিশ লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে ক্লিক করে দেখে বুঝে আবেদনটি করতে পারবেন। তো মৌখিক কিন্তু আবার সাক্ষাৎকার নেওয়া হবে। তো নিচে কিছু নোটিশ রয়েছে দেখতে পাচ্ছেন, লিখিত এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকারের পরীক্ষার সময় ও পরবর্তীতে আবেদনকৃত স্ব স্ব পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে নোটিশ আকারে দেওয়া হবে। তো এটার কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অ্যাডমিট কার্ড কীভাবে পাবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলবো। তো দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডের বিষয়টি, প্রার্থীদের অনুকূলে ডাকযোগে কোনো প্রবেশপত্র প্রেরণ করা হবে না। প্রার্থী প্রার্থীদেরকে দেখতে পাচ্ছেন B R E B H R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের প্রবেশপত্র কিন্তু আপনার ডাউনলোড করে নিতে হবে কালার প্রিন্ট করে। তো এই যে যে ওয়েবসাইট লিঙ্কটা সেটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম করে দেওয়া থাকবে। এরপর দেখতে পাচ্ছেন কিছু শর্ত রয়েছে, পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, ব্যাগ ও যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস আনা যাবে না। প্রার্থীদেরকে পর্যাপ্ত সময় হাতে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উদ্দেশ্যে রওনা হতে হবে। পরীক্ষার শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে প্রার্থীদের নিজ নিজ আসন গ্রহণ করতে হবে। পরীক্ষার হলে অসদুপায় অবলম্বন করলে কিংবা কর্তব্যরত শিক্ষক শিক্ষিকাগণের সহিত অসদাচরণ করলে সংশ্লিষ্ট প্রার্থীর পরীক্ষা বাতিল করা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো এখানে কিন্তু আপনার সিনিয়রের যেটা স্বাক্ষরটি সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই ছিল আপনাদের যে নতুন যে বিদ্যুৎ অর্থাৎ পল্লী বিদ্যুতের যে মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টার যে আপনার পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে সেটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং পরবর্তী নোটিশ পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।